ভোটার লিস্ট স্পিকারের দিকে ছুড়ে দিলেন যে ভর্তি অনুপ্রবেশকারীর নাম। যেই মাত্র মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, অনুপ্রবেশকারীরা মুখ্যমন্ত্রীর পিয়ারের লোক হয়ে গেল। অর্থাৎ আগে অনুপ্রবেশকারীরা সিপিএমকে ভোট দিত, সেই কারণে সিপিএম তাদের সমস্ত ব্যবস্থা করত। যেই মাত্র মমতা সরকার এলো আর অনুপ্রবেশকারীরা মমতার ব্যানার্জির ফেভারে চলে এলো, বাংলার যে সমস্ত উগ্রপন্থীরা যারা বিভিন্ন জায়গা থেকে আসে তারা এখানে বহাল তবিয়তে রয়েছে। এখানে তো মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছে মুসলমানদের ওপর কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। আপনি নইলে দেখতে পাচ্ছেন না, আসাম থেকে আসাম পুলিশকে এখানে উগ্রপন্থী ধরতে হচ্ছে, যেটা বাংলার উগ্রপন্থী। আর বাংলার পুলিশ, বাংলার আইবি কি ঘুমোচ্ছে? আমরা এর সাথে সাথে এটাও বলতে চাই, পাসপোর্ট কেলেঙ্কারির জন্য আপনার ধরপাকড় চালাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ পুলিশ। একটাও একটাও অন্য ধর্মের লোককে গ্রেপ্তার করেছে? বেছে বেছে একটা ধর্মের লোককেই গ্রেপ্তার করছে কেন? যাতে সেই ধর্মের লোকেরা পাসপোর্টের মাধ্যমে আসা যাওয়া করতে না পারে। আর অন্য যে ধর্মের যারা আছে, একদম এক কথায় বলছি মুসলমান যারা আছে পাসপোর্ট জালিয়াতি করছে, তাদের গ্রেপ্তার করছে না কেন? অতএব সেখানেও তো একটা বিরাট রমরমা জাল পাসপোর্টের কারবার আছে। আমরা মনে করি জাল পাসপোর্ট যারা করছে, সে যে ধর্মের হোক না কেন, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু রাজ্য সরকার বেছে বেছে হিন্দুদের গ্রেপ্তার করছে, আর মুসলিমরা যারা পাসপোর্ট জালিয়াতি করছে তাদের গায়ে হাত দিচ্ছে না। অতএব সরকারের এই দ্বিমুখ সাম্প্রদায়িক নীতির কারণে আজকে পশ্চিম বাংলা এক সংকটের মধ্যে দাঁড়িয়ে আছে। প্রচুর মানুষের রক্ত নিয়েছে, খুন করেছে, হত্যা করেছে, এবং ভারত তার সৈন্যদের রক্তের বিনিময়ে, বাকি সমস্ত কিছুর বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে। বাংলাদেশকে একটা সুস্থ গণতান্ত্রিক দেশে রূপান্তরিত করবার জন্য যত রকম সহযোগিতা তা করেছে। যে রাষ্ট্র তার দেশের যিনি স্রষ্টা মুজিবুর রহমান, তার মূর্তি ভাঙে, তাকে গুঁড়িয়ে দিতে চায়, অতএব বুঝতে হবে তারা বাংলাদেশের শত্রু। অতএব আমি মনে করি যারা এই জিনিস বাংলাদেশের করছে তারা বাংলাদেশের শত্রু, এবং বাংলাদেশের শত্রু মিত্রকে বাংলাদেশের মানুষ চিনুক, এটাই আমাদের কাছে আবেদন। বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সমস্ত স্তরের মানুষের প্রয়াস হওয়া দরকার, এবং আমি সারা বিশ্বের সমস্ত রাষ্ট্রের কাছে আবেদন জানাবো, যেভাবে নির্বিচারে হিন্দু নিধন যজ্ঞ চলছে, যেভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সমস্ত বিশ্বের সমস্ত দেশ কূটনৈতিক চাপ বাংলাদেশের ওপর শুরু করুক। দেখুন, বিষয় হচ্ছে চিকেন নেকটাকে কাটতে চায় পাকিস্তানি উগ্রপন্থীরা, অনেক আগে থেকেই চেষ্টা করেছে। অতএব পাকিস্তান যেটা চেয়েছে সেটাই তো বাংলাদেশের উগ্রপন্থীরা করছে। বাংলাদেশের সরকার কি পাকিস্তানের আশীর্বাদ ধন্য একটা উগ্রপন্থী দল, তারা সরকারে বসে গেছে, সেই উগ্রপন্থাই তারা ছড়ানোর চেষ্টা করছে। আমি মনে করি ও সমস্ত কলকাতা দখল করা, আসাম, ত্রিপুরা, বিহার এইসব দখল করা, এসব হচ্ছে গরম গরম বুলিয়া স্বপ্নের আওয়াজ। বাংলাদেশের যারা উগ্রবাদীরা তারা বুঝতে পারছে না, যখন বাংলার লোক রুখে দাঁড়াবে, ভারত যখন রুখে দাঁড়াবে, তখন বাংলাদেশ আর পায়ের তলায় জমি রাখতে পারবে না। সেই কারণের জন্য সহ্যের শেষ সীমা পর্যন্ত সহ্য ভারত সরকার করছে এবং সারা বিশ্বকে এই বিষয়ে একমত করবার জন্য ভারত সরকার প্রয়াস চালাচ্ছে এবং বাংলাদেশ থেকে উগ্রপন্থী নির্মূল করাই আমাদের একমাত্র স্বপ্ন, আর সে স্বপ্ন আমরা পূরণ করে ছাড়ব।